ডলার সংকটের কারণে Bangladesh এ বিনিয়োগ করা মার্কিন প্রতিষ্ঠানগুলো তাদের লাভের অংশ নিজ দেশে নিয়ে যেতে পারছে না। এ অর্থ Bangladesh থেকে কবে নিয়ে যাওয়া সম্ভব হবে তা জানতে চেয়েছেন ঢাকায় সফররত মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের গুলশানের বাসভবনে মঙ্গলবার রাতে নৈশভোজে এ বিষয়ে জানতে চেয়েছেন ডোনাল্ড লু। নৈশভোজ শেষে নিজ বাসভবনে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ কথা জানান সালমান এফ রহমান। সালমান এফ রহমান বলেন, ডলার সংকট নিয়ে আলোচনা হয়েছে। তারা বলেছেন, মার্কিন প্রতিষ্ঠানগুলো যারা ব্যবসা করছে তারা অভিযোগ করছে তাদের অর্থ ছাড়ে দেরি হচ্ছে। তারা এটাও বলেছেন, Bangladesh এর রিজার্ভের উপর চাপ রয়েছে। Bangladesh কতদিনে এ অর্থ পরিশোধ করতে পারবে তা জানতে চেয়েছেন। প্রধানমন্ত্রীর উপদেষ্টা বলেন, তারা আশাবাদী Bangladesh এর রিজার্ভ বাড়বে, রপ্তানি বাড়বে, রেমিটেন্সও বাড়বে। মার্কিনীদের জানিয়েছেন, যদিও এই অর্থ পরিশোধে একটু সমস্যা হচ্ছে, একটু দেরি হচ্ছে, তবে অর্থ ছাড় ক্রমাগত হচ্ছে। একেবারে অর্থ ছাড় বন্ধ করেনি Bangladesh. চীন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে সালমান এফ রহমান বলেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। ভিসা নীতি নিয়েও কোনো আলোচনা হয়নি বলে জানান তিনি। আলোচনার অগ্রাধিকার নিয়ে জানতে চাইলে সালমান এফ রহমান বলেন, মার্কিনরা জানিয়েছেন যে Bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও ভালো করতে চায় যুক্তরাষ্ট্র। Bangladesh ও এ বিষয়ে তাদের স্বাগত জানিয়েছে। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ভুল বোঝাবুঝি ছিল তা আলোচনায় মার্কিনীরাও তোলেননি, তারাও তোলেননি। তারা Bangladesh এর সঙ্গে সম্পর্কে বিশ্বাস পুনরায় স্থাপন করতে চায়। র্যাবের নিষেধাজ্ঞা নিয়ে জানতে চাইলে সালমান এফ রহমান বলেন, র্যাবের নিষেধাজ্ঞার সঙ্গে বঙ্গবন্ধুর খুনি রাশেদ চৌধুরীকে ফেরত আনার বিষয়টিও জানানো হয়েছে। তারা বলেছে এ দুটি বিষয় আইন দপ্তরে রয়েছে। বিএনপি নিয়ে আলোচনা হয়েছে কিনা এ প্রশ্নে তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, বিএনপি, বিরোধী দল, রাজনীতি, মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচন এগুলো কোনো কিছু নিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলাপ তোলা হয়নি। এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি।